বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমরা একটি আমেরিকা প্রবাসী আমার আম্মু আমেরিকার থেকে ওনার আজকে একটি সাদাকা কার্যক্রম আমরা এখানে সম্পাদন করব। ওনার স্পন্সরে এই আজকে আমাদের স্পেশাল খিচুড়ি এবং ডিম আমাদের বেওয়ারিশ মা বাবা রোগীদের জন্য 120 জনের জন্য আজকের এই আয়োজন আমরা দেখতে পাচ্ছি। তাদের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমাদের বাবুর্চি যিনি আছে উনি রান্না করে বসে যাচ্ছে এবং নিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি সুস্থ পরিবারের সুস্থতার জন্য আমরা একটি সাদাকা কার্যক্রম আজকে সম্পাদন করছি। আমেরিকার ফ্লোরিডা থেকে আমেরিকা প্রবাসী আমার আম্মু ওনার স্পন্সরে আজকে এই আয়োজনটি হচ্ছে। সবাই ওনার পরিবারের জন্য এবং ওনার জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে আরও বেশি উনি সহ সবাই মিলে এই ধরনের ভালো কাজ করতে পারি। রাস্তা থেকে তুলে নিয়ে আসে বেয়ারিশ মা বাবা, পচা গলা শরীরের বিভিন্ন অংশ নিয়ে এরকম ভয়ঙ্কর মৃত্যুপথযাত্রী আমাদের এখানে যে সমস্ত রোগী আছে তাদের জন্য 120 জনের জন্য আজকে আমাদের এই আয়োজন, অনিন্দ্য সুন্দর এই আয়োজনটি। আজকের মানুষ একটু ভালো খাবে, কারণ আজকে যদি এটা না আয়োজন হতো, আজকে শুধু ডাল আর আলু ছিল, এরকম অবস্থা ছিল। তো সে জায়গায় স্পেশাল এই সুন্দর খুব সুঘ্রাণ আসছে এই স্পেশাল খিচুড়ি এবং এই ডিম এবং সালাদ, এই আয়োজন আমাদের প্রত্যেকটি বেওয়ারিশ মা বাবার জন্য। আবারও ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা থেকে আমেরিকা প্রবাসী আমার আম্মু ওনার পরিবারের জন্য একটি সাদাকার কার্যক্রম হিসেবে এই আয়োজনটি আমরা সম্পন্ন করছি। সবাই দোয়া করবেন যাতে এই আল্লাহ পাক যাতে সমস্ত রোগ শোক বিপদ শোক উসিলা সব কিছু রোগ শোক কাটিয়ে যাতে আরও বেশি ভালো কাজ করার উসিলা ওনাদেরকে করে দেয় এবং সবাই আমরা দোয়া করবো ইনশাল্লাহ। এখন আমাদের এই কার্যক্রমে আমরা চলে যাব, আমাদের যে খাবার কার্যক্রম বেওয়ারিশ মা বাবাদের, সেখানে আমরা চলে যাবো ইনশাল্লাহ। তারা খাবে এবং ইচ্ছা করলে এরকম আয়োজন আপনারাও করতে পারেন এই বেওয়ারিশ মা বাবাদের জন্য, কারণ তারা বলতেও পারে না যে তাদের খাবার প্রয়োজন।
আসগর, আসগর।
এরকম মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবে। আমরা বেশি বেশি করে এই মানুষগুলোর জন্য এই ধরনের আয়োজন চেষ্টা করে যাব যার যার জায়গা থেকে। আমাদের বেওয়ারিশ হাসপাতালে যোগাযোগের নাম্বার 01819832832। আবার বলছি 01819832832।